আজ ভোর 3টে নাগাদ NTPC পরিচালিত কাহালগাঁও এবং ফারাক্কা থার্মাল পাওয়ার প্ল্যান্টের মধ্যে সংযোগকারী রেল লাইনে দুটি মালগাড়ির মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। পূর্ব রেলের দায়িত্বপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত জানান, এই ঘটনার সঙ্গে ভারতীয় রেলের কোনো সম্পর্ক নেই। তবে NTPC কর্তৃপক্ষ মালদা বিভাগ থেকে সাহায্য চেয়েছে। ভারতীয় রেল তাদেরকে প্রয়োজনীয় সব রকম সাহায্য করছে।
কাহালগাঁও থেকে ফারাক্কা থার্মাল পাওয়ার প্ল্যান্ট অবধি NTPC-র একটি নিজস্ব লাইন আছে। এই লাইনে দুটি মালগাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এতে দু একজনের হতাহতের খবর পাওয়া গেছে। রেলওয়ে তরফ থেকে সাহায্য কিছু পাঠানো হয়েছে। NTPC-র তরফ থেকে মালদা ডিভিশনকে রিকোয়েস্ট করা হয়েছিল 140 টন ক্রেন পাঠাতে। আশা করা যায় এতে NTPC restoration work দ্রুততর হয়ে উঠবে।